আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Rashed থ্রি পিস house থেকে নেটের থ্রি পিস নিয়ে। অনেক সুন্দর সুন্দর কালার, সাথে থাকছে জর্জেট কাপড়, জর্জেটের থ্রি পিসও থাকছে নেটের সাথে সেম প্রাইজে। আমাদের সাথে আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম। আবার নিয়ে আসছি আমরা নেটের ফোর পিস। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার
নেটের ফোর পিস, অনেক সুন্দর সুন্দর কালার।
আমি দেখাচ্ছি আপনাদের।
এটা থাকছে আঙ্গুর কালারের ভিতরে, পুরো বডি কাজ করা, পুরো বডি কাজ করা। এটা থাকছে পারে, আর এগুলো থাকছে বডিতে। ভিতর
সামনে পিছনে দুই পাশে কাজ হবে কিন্তু এগুলো দেখেন
সামনে পিছনে একই কাজ, ভিতরে ইনার দিলে এটার লুক আরো অন্যরকম চলে আসবে।
ওনার হবে
ইনার দিলে এরকম লুক চলে আসবে। এটা থাকছে ওড়না, ওড়না থাকছে অনেক বড়, আড়াই হাত বহরে পাঁচ হাতের ওড়না।
ওড়নাগুলো দেখেন।
ওড়নার সাইড দিয়েও থাকছে কাজ করা, অনেক সুন্দর কাজ করা, পুরো ওড়নায় কাজ করা। এটা থাকছে আঙ্গুর কালারের ভিতরে, অনেক সুন্দর কালার। আরও কালার থাকছে।
অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন পুরো ভিডিওটা,
এটা থাকছে কালো কালারের ভিতরে, কালো কালারের ভিতরে পুরো বডি কাজ করা, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর, পুরো বডি কাজ করা। এগুলো থাকছে নিচের পাড়ে অংশে, পুরো বডি কাজ করা, হাতাতেও কাজ করা থাকছে। এটা থাকছে ওড়না, ওড়নাও থাকছে পাঁচ হাতের, আড়াই হাত বহরে পাঁচ হাতের ওড়না, পুরো ওড়না কাজ করা, দেখতেই পাচ্ছেন পুরো ওড়না কাজ করা, নেটের থ্রি পিস। যারা যারা নেবেন অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন, কারণ স্টকগুলো অনেক সীমিত। যারা নেবেন অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটা থাকছে জাম কালারের ভিতরে, ইনার দিয়ে দেখাচ্ছে কি রকম আসে ইনার দিলে। ইনার দিলে কালারগুলো আরও চকচকে আসে, চমক হয়। যারা যারা নেবেন অতি দ্রুত স্ক্রিনশট দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হয়। এটা থাকছে জাম কালারের ভিতরে, পুরো বডি কাজ করা, অল ওভার কাজ করা। এটা থাকছে নিচের পাড়ের অংশে, খুবই সুন্দর কালার, জাম কালার।
অনেক সুন্দর, অনেক সুন্দর। ওড়নাটাও দেখেন গর্জিয়াস,
ওড়নাটাও গর্জিয়াস, পাঁচ হাতের পুরো ওড়না গর্জিয়াস, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ওড়না।
অনেক সুন্দর দেখেন
এবার থাকছে পেস্ট কালারের ভিতরে।
কালারের ভিতর। আর আমাদের স্টক কিন্তু অনেক সীমিত, অবশ্যই অতি তাড়াতাড়ি আপনারা যারা নেবেন, পরে দেখা যায় অনেক লোক নিতে চান, চিন্তা করতে করতে আর একজন নিয়ে নেয়।
সেজন্য যারা নেবেন অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে ভাইদের দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। কালার দেখে যারা দ্রুত তাড়াতাড়ি নেবেন তারা কালার দেখে নিতে পারবেন। এগুলো খুবই অল্প থাকে, যখন আমরা অফার প্রাইজে পাই তখনই অফার প্রাইজে দামগুলো ছাড়ি, সেজন্য তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এটা থাকছে ওড়না, পুরো পাঁচ হাতের ওড়না। নিচের পাড়ের অংশ দেখালে বুঝতে পারবেন কি সুন্দর কাজ করা, পুরো বডি কাজ করা, সামনে পিছনে একই কাজ। এটা থাকছে পেস্ট কালারের ভিতরে। ভাই এগুলোর দাম কিরকম থাকছে?
প্রতিবারের মতো একই রকমের দাম, মাত্র পাঁচশো টাকার অফার।
পাঁচশো টাকা। প্রতিবারের মতো এবারও সেম প্রাইজে পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকার সেম প্রাইস, পাঁচশো টাকার ফোর পিস
পাঁচশো টাকায় নেটের ফোর পিস।
বাম্পার অফার।
যারা নেবেন, এটা থাকছে অ্যাশ কালারের ভিতরে, অনেক সুন্দর একটা কালার, অ্যাশ কালার, মার্জিত একটা কালার, অ্যাশ কালার। পুরো জামা সিকোয়েন্স করা, নিচেও সিকোয়েন্স করা, পাড়গুলো দেখতে ফুলে আছে পাড়, অনেক সুন্দর। এটা থাকছে ওড়না, পাঁচ হাতের ওড়না, একদম ফুল পাঁচ হাতের ওড়না, অ্যাশ কালার।
ওড়না দেখেন
এটা থাকছে হলুদ কালারের ভিতরে। যারা নেবেন অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও যেন আপনার কাছেই প্রথমে পৌঁছে যায় সেজন্য সাবস্ক্রাইব করে রাখবেন। এবং ইয়েলো কালার, পুরো রন্না কাজ করা, সেমিজ দিলে কালারগুলো এইরকম আসবে, আর অনেক চকচকে সুন্দর কালার।
অনেক অসাধারণ একটা কালার, ডিজাইনটা একবারে অসাধারণ।
জর্জেট দেখি ভাই,
নেট কটাকে শেষ করে দিয়ে একবারে।
এটা থাকছে লাক্স গোলাপ, অনেক সুন্দর, পুরো বডি কাজ করা, লাক্স গোলাপের পুরো বডি কাজ করা। পাড়গুলাম থাকছে অনেক সুন্দর, একদম মলিন, অনেক সুন্দর। দেখেন পুরো বডি কাজ করা।
সামনে পিছনে দুই পাশে কাজ থাকবে।
এটা থাকছে ওড়না, পুরো বডি কাজ করা ওড়না,
ওড়নাটা অনেক সুন্দর। এবারে সেম ডিজাইন পেস্ট কালার হবে।
সেম ডিজাইনেরই পেস্ট কালার, সেম ডিজাইনেরই পেস্ট কালার।
দেখেন
হাতাও কাজ করা থাকছে, ফুল হাতা কাজ করা থাকছে। এটা থাকছে জামার পায়ের, দেখেন ফলস দিলে কালারগুলো আরো চমক আসে। এটা থাকছে লাইট পেস্ট কালার।
এটা হবে ওড়না,
এটা থাকছে ওড়না, পুরো ওড়না কাজ করা, ফুল পাঁচ হাতের। যারা যারা নেবেন অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটা থাকছে আঙ্গুর কালারের ভিতরে, পুরো বডি কাজ করা, সামনে পিছনে সেম কাজ। এটা থাকছে ওড়না, ওড়না ফুল পাঁচ হাত। যারা নেবেন অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
এটা একটা নেভি ব্লু কালারের মধ্যে দেখাচ্ছে।
এটা থাকছে নেভি ব্লু। স্টকগুলো খুবই সীমিত, যারা নেবেন অতি দ্রুত নেবেন। আর আমাদের অর্ডার কনফার্ম করার জন্য ফার্স্টে আপনাকে দেড়শো টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
দেখেন এবার আমি জর্জেটের ভিতর দেখাবো, জর্জেটের ভিতর দেখাবো
এবার দেখেন জর্জেটের কালেকশন দেখেন, জর্জেটও সেম প্রাইসই থাকছে মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায়। দেখেন
গলাতে এমব্রয়ডারি ফুল কাজ করা, নিচে পাড়ে অংশেও কাজ করা। এটা থাকছে জর্জেটের ওড়না, অনেক সুন্দর, পুরো ওড়না কাজ করা, সফট ওড়না।
ওড়না দেখেন, ওড়নাটাও সুন্দর, অনেক সফট নরম সফট। এর ভিতরে একটা নেভি ব্লু কালার হবে
এটা থাকছে নেভি ব্লু কালারের ভিতরে জর্জেট, এটাও থাকছে পাঁচশো টাকা। দেখেন চিকেনের মতো কাজ করা, এটা কিন্তু নেভি ব্লু কালার, দেখতে অ্যাশ কালারের মতো লাগতেছে কিন্তু এটা নেভি ব্লু কালার। এটা থাকছে আপনার নেভি ব্লুর ওড়না, অনেক সুন্দর।
ওড়না, এটা একটা জর্জেটের মতো হবে, মাত্র পাঁচশো টাকা,
এটা একটা জর্জেট হবে, এটাও পাঁচশো টাকা। দেখেন অনেক সুন্দর।
মাত্র পাঁচশো টাকায়। অনেক Three piece, four piece,
এটা থাকছে ওড়না, ওড়না পুরো ওড়না কাজ করা।
পুরোটাতে কাজ করা হবে। একটা সুতির ভিতরে দেখেন, এটা সুতি, এটাও আমরা পাঁচশো টাকা দিয়ে দিয়ে দেবো।
এটা থাকছে সুতির ভিতরে, দেখেন
দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটাও পাঁচশো টাকার ভিতরেই পাবেন। এটা হচ্ছে আকাশি কালার, লাইট আকাশি কালার, অনেক সুন্দর। পাড়গুলা দেখেন অনেক সুন্দর,
এটা দুটা তিনটা কালার দেওয়া যাবে। দেখেন অনেক সুন্দর, অন্যটা অনেক সুন্দর, অন্যটা সুতির ভিতরে।
অনেক সুন্দর। ওড়নাটাও অনেক বড়, বিশাল বড় ওড়না, পুরো ওড়না কাজ করা। এটাও থাকছে পাঁচশো টাকা। ভাইদের সব লোকেশন হচ্ছে Bogura Alamin railway hawkers market, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, Bogura. Number zero one seven six two five seven seven zero double six.